আগামী বছর অসমে বিধানসভা নির্বাচন। জেলায় জেলায় শুরু হয়েছে ব্যাপক নির্বাচনী কুচকাওয়াজ। সংগঠন না থাকলেও একা কুম্ভের মতো মাঠে নেমেছেন রাজ্যসভার সাংসদ তথা তৃণমূল নেত্রী সুস্মিতা দেব। শুক্রবার রাতে দক্ষিণ করিমগঞ্জের মোল্লাগঞ্জে বিশাল জনসভা সম্বোধন করেন তিনি। সভা শেষে সাংবাদিকদের সুস্মিতা জানান, বরাকে অধিকাংশ আসনেই লড়বে তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস, আমি বলবো না যে আমরা 126টা সিটে দাঁড়াবো, এটা সম্ভব হবে না, কিন্তু যেখানে যেখানে আমরা ভালো ক্যান্ডিডেট পাবো আর যেখানে যেখানে আমাদের সংগঠন শক্তিশালী আছে সেখানে সেখানে আমরা প্রার্থী দিব। আর আমি আশা করছি যে যদি কোনো রকমের অ্যালায়েন্স হয়, অ্যান্টি বিজেপি অ্যালায়েন্স, তৃণমূল সেটা ডেফিনেটলি কনসিডার করবে, কিন্তু এটা নিয়ে কোনো এখন ডিসিশন দেওয়া যাবে না।
এদিকে মুখ্যমন্ত্রীকে নিশানা করে সুস্মিতা দেব বলেন, দেশের মধ্যে সবচেয়ে সাম্প্রদায়িক নেতা হচ্ছেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ভোটের জন্য মানুষের মধ্যে বিভাজনের সৃষ্টি করেছেন। একই সঙ্গে বরাকের সঙ্গে সরকারি চাকরি নিয়ে যে বঞ্চনা হচ্ছে তা নিয়েও সরব ছিলেন সুস্মিতা।
আমি শিলচরে থাকি, কাছাড় জেলায় থাকি। আজকে ডিসির অফিস হোক, এগ্রিকালচার ডিপার্টমেন্ট হোক, পিডাব্লিউডি হোক, ওয়াটার রিসোর্স হোক, যে কোনো গভর্নমেন্টের অফিসে দপ্তরে আপনারা গিয়ে দেখবেন প্রত্যেকটা চাকরি বরাকের বাইরের ছেলেমেয়েরা এসে করছে। আমাদের ছেলেমেয়েরা, বাঙালি ছেলেরা, বাগানের ছেলেরা, মণিপুরি ছেলেরা, ট্রাইবাল ছেলেরা, বরাকের ছেলেমেয়েদের আজকে কোনো দপ্তরে চাকরি নেই। এর থেকে বড় কোনো মিথ্যা কথা হতে পারে নাকি যে মুখ্যমন্ত্রী বলেছিল যে চাকরি রিজার্ভেশন হবে? রিজার্ভেশন তো দূরের কথা, আমাদের বাঙালি ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, নিজের নিজের জন্মভূমিতে ওরা চাকরি পাচ্ছে।
বিজেপির শাসনে উপেক্ষিত বরাক, বিশেষ করে সরকারি চাকরি পাচ্ছে না বরাকের ছেলেমেয়েরা। তাই বিজেপি হঠাও, অসম বাঁচাওয়ের ডাক দিলেন সুস্মিতা দেব।
কিন্তু কেউ বলতে পারবে না যে আমি সিটিং এমপি হিসাবে, যে আমি এমপি লোকসভাতে বসা আর আমি তৃণমূল কংগ্রেসে গেছি।
সুস্মিতা দেবের মতে অসমে তৃণমূল কংগ্রেসের বিকল্প নেই, তৃণমূলই হবে মানুষের কণ্ঠ। শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.